বিশ্বের সবচেয়ে সুন্দর বিমানবন্দর Singapore Changi Airport. একে শুধু এয়ারপোর্ট বললে ভুল হবে, এটা যেন এক স্বপ্নপুরী। এখানের প্রতিটি কোণা এত সুন্দর, মনে হয় যেন ঘুরে ঘুরে হারিয়ে যায়। এয়ারপোর্টের ভিতরে সিনেমা হল, গার্ডেন, ওয়াটারফল আর আছে অসংখ্য ফটো স্পট। আজ আমি তোমাদের ঘুরে দেখাবো এই অপূর্ব জায়গাটি। চলুন তাহলে শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বিশ্বের সবচেয়ে সুন্দর আর আধুনিক বিমানবন্দরে। এটা হচ্ছে বিশ্বের মধ্যে সবথেকে বেস্ট এয়ারপোর্ট হিসাবে দু হাজার পঁচিশেও অ্যাওয়ার্ড পেয়েছে। বাইরে থেকে শুরু হয় এই এয়ারপোর্টের সৌন্দর্য। চারদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা, সাজানো গাছপালা আর মন ভরানো পরিবেশ। প্রতিটি দিক থেকেই এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন ভ্রমণের আগে মনটা একেবারে শান্ত হয়ে যায়। বর্তমানে আমাদের অবস্থান মন শান্ত করা একটা অস্থির জায়গা। এটা হচ্ছে Singapore Changi airport terminal two. এখানকার মনোমুগ্ধকর পরিবেশ এবং এখানকার পানির আওয়াজ। এই সেই বিখ্যাত জায়গা, বিশ্বের সবথেকে বড় ইনডোর ওয়াটারফল। পানির শব্দ, আলোর ছায়ার খেলা আর চারপাশে সবুজ গাছপালা যেন প্রকৃতির প্রযুক্তির এক অসাধারণ মিলনবন্ধন। এবার আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আপনাদের আরো বড় একটা ধামাকা দেখানোর জন্য। Singapore airport মানেই একটা ধামাকা, একটার পর আরেকটা ধামাকা, কারণ এই এয়ারপোর্টটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেস্ট এয়ারপোর্ট হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছে। নিশ্চয়ই কোনো কারণ আছে। সেই কারণগুলোই হচ্ছে এখানকার সৌন্দর্য। আর সেই সৌন্দর্য আপনাদের দেখাতে চলেছি আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটা আজকে কন্টিনিউ করুন। আজকের ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না প্লিজ। আমরা দূরে বড় একটা টানেলের মতো দেখতে পাচ্ছি, আমি জানি না ওটার নাম কি, আমার হয়তো জানা ছিল বাট মনে নেই। তবে এই জায়গা থেকে নাকি ফুল Singapore airport এর প্রতিটি কার্যকলাপ ওখান থেকে পরিদর্শন করা হয় বা ওখান থেকে কন্ট্রোল করা হয়। এই এয়ারপোর্টের মধ্যে রয়েছে সিনেমা হল, শপিং মল। একেবারে ঢুকেই মনে হবে সিনেমার সেটের মতো একটা জায়গায় এসে পড়েছি। চারদিকে ঝর্ণা, সবুজে ঘেরা গার্ডেন, আরো আলোকিত পরিবেশ এবং এখানে রয়েছে অনেক ধরনের ফুল গাছ। এগুলো হয়তো মার্কেটে বিক্রি করছে ফুল, কাঁচা ফুল এমনি বিক্রি করছে, তবে এখানে অনেক ধরনের ফুল গাছও রয়েছে। আর এখন আমরা এসেছি সেই বিখ্যাত জায়গায়। এটা বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ঝর্ণা। চল্লিশ মিটার উঁচু থেকে পানি ঝরে পড়ছে, যেন আকাশ নিজেই নেমে এসেছে এই এয়ারপোর্টের মাঝে। বিশ্বে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলে মনে হয় মানুষ আর প্রকৃতি একসাথে মিলে কোনো এক স্বপ্ন এঁকেছে। আজ আমি ঠিক তেমনই একটি জায়গায় এসে পড়েছি, Singapore Changi Airport. একে শুধু এয়ারপোর্ট বললে ভুল হবে, এটা যেন একবারে রাজ্যের মতো, যেখানে প্রতিটি ইঞ্চি সাজানো হয়েছে ভালোবাসা আর সৌন্দর্য। বাতাসে একরকম শান্তি, মানুষের মুখে হাসি আর চারপাশে এমন আলো যেন চোখ সরাতে ইচ্ছে করে না। এই সৌন্দর্যটা একদম কাছ থেকে উপভোগ করার জন্য একেবারে ঝর্ণার নিচে চলে গিয়েছিলাম। ঝর্ণার কাছে গিয়ে যখন দাঁড়াচ্ছিলাম, এতটা সুন্দর একটা ঠান্ডা আবহাওয়া ছিল এবং ঝর্ণার শব্দ, সব মিলে খুবই দুর্দান্ত একটা পরিবেশ এখানে। চলুন তাহলে আরো কিছুটা কাছ থেকে আপনাদের এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করিয়ে নিয়ে আসি।
ঝর্ণার চারপাশে আছে এক বিশাল গার্ডেন। গাছ, ফুল আর পাতার গন্ধে পুরো পরিবেশটা যেন এক জঙ্গলের মতো সজীব। এখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করলে শুধু পানির শব্দ শোনা যায়, এরকম শান্ত, গভীর, মন ছুঁয়ে যাওয়া সুর আমি বিশ্বের কোনো জায়গায় গিয়ে পাইনি। এই প্রথম এমন একটা ফিল আমি পেলাম। এখানে খেলার জন্য বাচ্চাদের অনেক প্লে জোন ছিল, যেখানে বাচ্চারা আনন্দ করতে পারবে। সেরকমই একটা জায়গায় এসে আমরা পড়লাম। সত্যি বলতে আমরা ঘুরে ফিরে টাইম ওয়েস্ট করছিলাম, কারণ এখানে রাতের সৌন্দর্য আমরা মিস করতে চাইনি। আমি জানি এখানে রাতের সৌন্দর্য আরো বেশি সুন্দর, সেটা উপলব্ধি করার জন্য এবং আপনাদের দেখানোর জন্য আমরা রাতের জন্য অপেক্ষা করছিলাম। রাতের সেই লাইটিং, সেই দুর্দান্ত পরিবেশ, আবহাওয়া আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এবং নিজেরাও দেখতে পারি। আমাদের সেই প্রকৃতি দেখতে বেশিক্ষণ অপেক্ষা করতে হইল না, প্রকৃতিও আমাদের সায় দিল। দেখতে দেখতে রাত হয়ে গেছে। এখন দেখেন এখানকার পরিবেশ, চারদিকের পরিবেশটা এখন আরো মনোরম সুন্দর হয়ে দাঁড়িয়েছে। এই Singapore Changi Airport শুধু একটা যাত্রার শুরু নয়, এটা এমন একটি জায়গা যেখানে প্রতিটি মানুষ নিজের মধ্যে নতুন করে একটা ভ্রমণ খুঁজে পায়। এখানে এসে বোঝা যায় সৌন্দর্য শুধু দেখা যায় না, অভিজ্ঞতাও করা যায়। বিশ্বের সবচেয়ে বড় ইনডোর ঝর্ণা হচ্ছে Singapore চাঙ্গি এয়ারপোর্টে, যার উচ্চতা ছিল চল্লিশ মিটার। দেখে মনে হয় যেন আকাশ থেকে নিজেই নেমে এসেছে এই এয়ারপোর্টের মাঝে। চারপাশে আলো ঝলমলে রিং লাইট, তার নিচে স্বচ্ছ কাচের ছাদ, আর মাঝখান দিয়ে ঝরছে টলমলে পানি, যেন মনে হচ্ছে আকাশ থেকে নেমে আসা এক বিশাল নদী। তখন রং বদলায়, কখনো বা নীল, কখনো বা বেগুনি, আবার কখনো সোনালি। এই রঙের ছোঁয়া প্রতিটি পানির প্রতিফলনে এমন এক জাদু তৈরি করে, মনে হয় যেন এই পুরো জায়গাটা জীবন্ত হয়ে উঠেছে। ঝর্ণা থেকে পানি এসে পড়েছে বিশাল এক গোল পুলে, যেখানে আলো পড়ে তৈরি করে এক অদ্ভুত ঘূর্ণি, ঠিক যেমন নদীর মাঝে জোয়ার এসে ঘুরে যায়। মানুষ নিজের হাতে তৈরি করেছে এক টুকরো বৃষ্টি, এক টুকরো শান্তির জায়গা। এবার আমরা চলে যাচ্ছি singapore একটা শপিং মলে, মানে এয়ারপোর্টের মধ্যে শপিং মল। আমি প্রথমেই বলেছি Singapore এয়ারপোর্টের মধ্যে সিনেমা হল থেকে শুরু করে শপিং মল, এখানে সবকিছু আছে এবং এখানকার প্রত্যেকটা শপিং মল খুবই সুন্দর এবং এখানকার প্রত্যেকটা শপিং মলই ব্র্যান্ডের, খুবই দুর্দান্ত, এখানে জিনিসপত্র পাওয়া যায়। তবে একটা দিক দিয়ে একটু প্রবলেম, দামটা একটু বেশি। এটা আমাদের বাংলাদেশে এয়ারপোর্টেও সেম অবস্থা। বাংলাদেশে এয়ারপোর্টের ভিতরে ঢুকলেই এক টাকার জিনিস চার টাকা হয়ে যায়। সেম এয়ারপোর্টেও এরকম, singapore এয়ারপোর্টও সেম, সব জিনিসের দাম একটু বেশি, বাট জিনিসগুলো খুবই ভালো। এই এয়ারপোর্টের এমন কোনো জায়গা নেই যেই জায়গায় নতুন নতুন কোনো সৌন্দর্য নেই। এখানে এত সুন্দর করে কিছু ফ্লাওয়ার্স বানিয়ে রেখেছে, মানে খুবই সুন্দর। দূর থেকে দেখে মনে হবে একটা ফুলের বাগান আকাশের উপর ঝুলে বেড়াচ্ছে। তবে এগুলো হচ্ছে কোনো একটা নেটের কাপড় দিয়ে তৈরি করা, কিন্তু দূর থেকে এত সুন্দর লাগছিল এবং কাছ থেকেও সুন্দর লাগছিল। খুব ভালোভাবে করলে বোঝা যায় এগুলো নেট কাপড় দিয়ে তৈরি করা, তবে খুবই সুন্দর জিনিসগুলো। singapore এয়ারপোর্টের প্রত্যেকটা কোনায় সৌন্দর্যে ভরা, এমন কোনো জায়গা নেই যেখানে দেখার মতো কিছু নেই বা সৌন্দর্যের মতো কিছু নেই। প্রত্যেকটা জায়গা একদম কোনায় কোনায় সৌন্দর্য ভরপুর। আপনাদের সবাইকে এত সুন্দর একখান ভিডিও দেখাইতাছি, আপনারা কি ভিডিওতে লাইক করছেন? যারা যারা এই পর্যন্ত এসেও লাইক করতে ভুলে গেছেন, ভিডিওতে একটু লাইক করে দেন, কারণ আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানানোর অভিজ্ঞতা না কি তা কয় রে, অভিজ্ঞতা না সরি আগ্রহ বেড়ে যায়। আমার একটা গোপন কথা আপনাদের লগে শেয়ার করি, এটা হইতাছে আমি যত প্রকার তোতলা, মানে তার থেকে বেশি তোতলা হয়ে যায় আমি ভিডিওতে যখন ভয়েস দিতে আইসি, কি থুইতে কি কমু আমি নিজেই বুঝতে পারি না। যেটা পারি সেটাও ভুল কই, যেটা পারি না সেটাও ভুল কই। আমার মতো এরকম প্রবলেম কার কার আছে আমার কাছে একটু কমেন্ট করে জানায়েন তো। অন্য কোনো কিছু নিয়ে যদি কমেন্ট করতে মন নাও চাই, এই জিনিসটা আমার একটু কমেন্ট করে জানায়েন প্লিজ। আপনাকে হকগোলের কাছে আজকে বিনীত অনুরোধ এইটা আমার, ঠিক আছে? যাই হোক, এয়ারপোর্ট ঘোরাফেরা শেষ, শুধু ঘুরলে তো আর হইব না, পেট পূজাও তো করতে হইব, খালি চোখ পূজা করলে তো আর হইব না। বাসায় এসে রান্না বান্না করতে, বাংলাদেশি রান্না করতেছি, singapore বইয়া পুঁই শাক আর হচ্ছে চিংড়ি মাছ।
তাসি।
এটা হচ্ছে বাঙালিদের খুব প্রিয় একটি খাবার, আমার তো খুব প্রিয়, আমার জামাইয়েরও খুব প্রিয়। আপনাদের কার কার প্রিয় আমি ঠিক জানি না, তবে খাবারটা খুবই মজাদার এবং লোভনীয়। লোভনীয় কারণ হইতাছে আমার মতো বিখ্যাত শেফ রান্না করতেছে, তাই পারি পারি না পারি না পারি রান্নার সুনাম করতে তার প্রবলেম নাই। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। অনেক বক বক করে লাইছি, তবে বক বক করছি কিন্তু সুন্দর সুন্দর জায়গাও দেখাইছি। ভাই দয়া করে আজকের ভিডিওটা লাইক কমেন্ট এবং পারলে চ্যানেলটা একটু শেয়ার করে দিও, না সরি চ্যানেল শেয়ার না, ভিডিওটা শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখছো কেমনে তোতলামি করি ভিডিওর ভয়েস দিতে আইলে, এমনই হয় আমার লগে।